আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই আজকের পেঁয়াজের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার। দর্শক, আমরা চলে এসেছি রাজশাহী জেলার তাহিরপুর পাইকারি পেঁয়াজ হাটে। তো দর্শক, চলুন আমরা এখন প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের পেঁয়াজের বাজার।
হ্যাঁ,
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মেটাল পেঁয়াজ। তো কত যাচ্ছে আজকে মেটাল পেঁয়াজের বাজার? কত যাচ্ছে ভাই?
আঠাশ উনত্রিশ বলছে।
মেটাল না এগুলো?
হ্যাঁ, আঠাশ উনত্রিশশো বলছে।
আঠাশ উনত্রিশশো। তো এই পেঁয়াজের দাম বেশি ছিল, তো কমে আসা ছয় থেকে সাত হাজার ছিল,
হ্যাঁ, ছয় সাত হাজার, ছয় সাত হাজার, ছয় সাত আট এরকম দাম।
তো এখন তো দাম কমে এসেছে তাই না ভাই?
বড় ভাই, এটা আট হাজার ছিল,
আট হাজার ছিল। আপনি এটা কত বলছেন?
এটা আমার তিন হাজার বলেছে ভাই।
তিন হাজার বলছে।
হ্যাঁ,
তো আপনি পেঁয়াজের বিষয়ে কিছু বলতে চান? বলতে বলতে পারেন, সমস্যা নেই।
পেঁয়াজের বিষয়ে আপনার এই পেঁয়াজ আপনার হচ্ছে ছয় হাজার পেয়েছে, এখন আমার এই পেঁয়াজের দাম কমে গেছে এবং হচ্ছে সার আপনার হচ্ছে দাম বেশি। আমরা কৃষকেরা তো এখন ক্ষতিগ্রস্ত পড়ে গেছি, মানে লোকসানে পড়ে গেছি। এই পর্যন্ত আমার কথা।
তো আগামীতে কি পরিমাণ পেঁয়াজ উৎপাদন হতে পারে? এখন তো পেঁয়াজের দাম কম, আবার নতুন পেঁয়াজ হাটে আমদানি হচ্ছে।
আগামীতেও আপনার পেঁয়াজ,
তো এখন যদি এখনো কিন্তু পেঁয়াজ কৃষকের কাছে রয়েছে পুরাতন পেঁয়াজ, এবং এই পরিস্থিতিতে যদি আবার নতুন পেঁয়াজ এখন তো ওটা শুরু হয়েছে, তাহলে তো পেঁয়াজের দাম আরো কম হবে নাকি বলছেন আপনি?
হ্যাঁ, পেঁয়াজের দাম কমার সম্ভাবনা বেশি, কারণ উৎপাদন বেশি
মনে আছে।
তবে বাইরে থেকে না আসলে কমবে না, দেশের
এখানে। আর আপনার বাইরের দেশের থেকে যদি পেঁয়াজ না আসে তাহলে আমরা কৃষকেরা কিছু লাভবান হব।
তো সার ওষুধের দাম ভাই কিছু বলেন আপনি?
সার ওষুধের দাম তো ব্যাপক রে ভাই। ব্যাপ- এই সার ওষুধের দাম দিয়ে এখন আবাদ করে কৃষকের খালি লস।
সারের তুলনায় আবাদের দাম কম, আমার কৃষকের ইয়াই হচ্ছে,
এই পেঁয়াজের যে লোনা ব্যবহার করা হয়, এক প্যাকেট লোনা হাজার টাকা দিয়ে কিনা লাগছে একশো গ্রাম ওষুধ। আর এখন এক মানে ইয়ার লাগান যে পেঁয়াজ বেচা লাগবে হাজার টাকা।
পেঁয়াজ বেচা লাগবে হাজার টাকা।
দর্শক, আসলে ভাই বলছে পেঁয়াজের সার ওষুধের দামের তুলনায় কিন্তু পেঁয়াজের দামটা অনেকটা কমে এসেছে।
কৃষকের এজন্য লস লাগা যাচ্ছে।
আসলে যদি কৃষকরা দাম, যেহেতু সব জিনিসের দাম বেশি, লেবার খরচ বেশি, তো কৃষকরা যদি দাম না পায় তাহলে কিন্তু আগামীতে পেঁয়াজ করবে না, তখন আবার আমাদেরকে ভারতের কাছে হাত পাততে হবে। তো আপনারা খেয়াল করবেন যেন ইন্ডিয়ার কাছে আমাদেরকে হাত পাততে না হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু নতুন পেঁয়াজ। দেখি ভাই একটু, ভাই নতুন পেঁয়াজ না এগুলো?
নতুন।
তো কত নতুন কত যাচ্ছে নতুন পেঁয়াজের বাজার কত যাচ্ছে?
বাজার কেবল পঁচিশশো বললো, সব সাড়ে পঁচিশশো,
পঁচিশশো বললো না? এটা পঁচিশশো হয়েছে, সাড়ে পঁচিশশো হয়েছে।
সাড়ে পঁচিশশো।
কতখানি মাটি জমিতে লাগাইছিলেন আপনি?
এ কতখানি কাটা চারিক জমি
তো কত মন হয়েছে কাটা জমি থেকে?
বেশ সব তোলা হয়নি,
পেঁয়াজ তোলা হয়নি। তো এই সময়তে আসলে যে সার ওষুধের দাম সে তুলনায় কিন্তু পেঁয়াজের দামটা কম, তো সে বিষয়ে কি বলছেন আপনি?
পড়তে হবে না তো, হলে বেশি পেয়ে হইলে এই দামে হলে।
পঁচিশ হাজার টাকা মন বিছন কিনে এসে দুই হাজার টাকা মন দাম করতে, তাহলে সার ওষুধে দিয়ে তাহলে গৃহস্থ কি বলবে? গৃহস্থ তো মরে যাবে।
দাম এখন খুবই কম। দর্শক, কৃষক বলছে ভাই দাম কম, আসলে সার ওষুধের তুলনায় কিন্তু পেঁয়াজের দামটা অনেকটাই কম এসেছে। তো আসলে যদি এরকম দাম কম হয় তাহলে কি আগামীতে আপনারা পেঁয়াজ করতে ইচ্ছুক হবেন?
কিছুই করা যাবে না, পিস পেস করা যাবে না, কিচ্ছু করতে পারবো না। সার ওষুধের দাম কম হবে তাই না কৃষক বাঁচবে।
দর্শক, কৃষক বলছে যদি আগামীতে পেঁয়াজের দাম বৃদ্ধি না হয় তাহলে কিন্তু কৃষক ভাইরা পেঁয়াজ করবে না, অন্য আবাদ করবে, পেঁয়াজ করবে না। তো দর্শক, আমি যারা সরকার আছেন তাদেরকে অবশ্যই জানাবো সার ওষুধের দামটা কমিয়ে দিতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু হাটে প্রায় অনেক নতুন পেঁয়াজ, যেগুলো কিন্তু নতুন পেঁয়াজ। ভাই কত যাচ্ছে আজকে নতুন বাজার?
এটা চব্বিশশো পঁচিশশো করছে।
চব্বিশশো থেকে পঁচিশশো বলছে। দর্শক, এটা হচ্ছে মেটাল না ভাই?
না, এটা দেশি।
এটা দেশি। দর্শক, দেশি পেঁয়াজ এটা দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু সমস্ত অনেক নতুন পেঁয়াজ দেখতে পাচ্ছি হাটে। ভাই কত মন নিয়ে এসেছেন আপনি?
আমি আছি সাড়ে তিন মন ভাই।
সাড়ে তিন মন।
হ্যাঁ হ্যাঁ, নতুন পেঁয়াজ।
এগুলো নতুন পেঁয়াজ না? দর্শক, পাশে আমরা এখানেও দেখতে পাচ্ছি এগুলো কিন্তু নতুন পেঁয়াজ। তো এই সময়তে পুরাতন পেঁয়াজ আছে, আবার নতুন পেঁয়াজ হাতে হাটে হাটে হচ্ছে নতুন পেঁয়াজ উঠেছে, তো পেঁয়াজের দাম কম হবে না?
পেঁয়াজের দাম কম তো ভাই, আগের থেকে মেলা কম।
তিন হাজার নিচে বেচলেই সমস্যা, লস হবে।
আমারে তিন হাজার নিচে বেরলে আমার এখন দাম করছে পঁচিশশো দশটা দাম করছে। মনে করেন আমারে তো তিন হাজার টাকা পড়েই গেছে যে সার পাঁচের দাম। আর বিছন কিনেছি মনে করেন বারো হাজার টাকা মন।
দর্শক, আসলে সরকারের কাছে আকুল আবেদন সেটা হচ্ছে সার ওষুধ কীটনাশকের দামটা কমিয়ে দিতে হবে। যদি কীটনাশকের দাম কম না করা হয় তাহলে কিন্তু কৃষক ভাইরা পেঁয়াজ করবে না, কারণ লস দিতে ইচ্ছুক না, কারণ লস কেউ, কারণ লেবার খরচ এবং সার ওষুধ কীটনাশকের অনেক দাম।
তিন হাজার টাকা পড়ে যাবে আমার পিছনে, তো আমার তিন হাজার টাকা পড়বে।
দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। এই এই ছিল কিন্তু রাজশাহী তাহিরপুর থেকে আজকের পেঁয়াজের বাজার। দর্শক ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।